বাধ্য হয়ে অবসরে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কোনো ফরম্যাটে আর বাংলাদেশের হয়ে মাঠে নামবেন না মিস্টার সাইলেন্ট কিলার। কথায় আছে, সব উপন্যাসের শেষটা আনন্দের হয় না। কিছু কিছু উপন্যাসের নায়ক শুরু থেকে শেষ পর্যন্তই অবহেলা বা কষ্টের চরিত্র ধারণ করেন, আর সেই অবহেলিত চরিত্রটির নামই যেন মাহমুদুল্লাহ রিয়াদ। ঝলমলে ক্যারিয়ারে কি বা না দিয়েছেন লাল সবুজের এই জার্সিটাকে, হয়তো আরও দিতে পারতেন যদি না তার দেওয়ার অধিকারটাকে বারবার ক্ষুণ্ণ করা হতো। সর্বশেষ পাঁচ ম্যাচের চারটিতেই হাফসেঞ্চুরি করা রিয়াদের বিদায় বার্তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সে যেন প্রদীপের নিচের অন্ধকার চার পাঁচটা আলোয় আলোকিত করে নিজে হলেন আমাবস্যার আধার। কখনো টপ অর্ডারে ভালো করে পজিশন পেয়েছেন মিডল অর্ডারে, মিডল অর্ডারে ভালো করে দায়িত্ব পড়েছে ফিনিশার হিসাবে। দলের পিঠ যখন দেয়ালে তখনই রিয়াদ হয়েছেন রক্ষাকর্তা। ঠান্ডা মাথার রিয়াদই সোনালি সময়ের বড় নায়ক। তবে লাভ কি, অপমানিত হয়ে সাদা পোশাকটাকে বিদায় বলেছিলেন রাগে আর ক্ষোভে। টোয়েন্টিটা বিদায় নিয়েছিলেন রোশানলে পড়ে, আর আজ ওডিআইকেও বিদায় বললেন তিনি। অথচ তার সর্বশেষ পাঁচটি ইনিংসের রান চার, চুরাশি, বাষট্টি, পঞ্চাশ ও আটানব্বই। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচ খারাপ করলেও তার আগের চার ম্যাচেই অর্ধশতক হাঁকিয়েছেন, অথচ তিনি কিনা চেষ্টা করেও পারলেন না মাঠ থেকে বিদায় নিতে। ফেসবুক পোস্টে রিয়াদ শেষের দিকে লিখেছেন, সবকিছু সবসময় নিখুঁতভাবে শেষ হয় না, তবে আপনাকে তা মেনে নিয়ে এগিয়ে যেতে হয়। অর্থাৎ বিদায়টা যে ইচ্ছে মতো হয়নি রিয়াদের তা তো অনেকটাই নিশ্চিত। অবশ্য মেনে নেওয়ার গুণটা রিয়াদের সেই শুরু থেকেই আছে। সিনিয়র হিসাবে বাড়তি সুযোগ তো দূরে থাক, বারবার বলির বস্তু বনে গিয়েছেন রিয়াদ। কেরিয়ারের শেষ সময় এসে যখন দলের উপর নিজের অধিকার খাটাবে, ঠিক তখনই তাকে রাখা হয়েছে সাইড বেঞ্চে। দুই হাজার উনিশ সালে কয়েকটি ম্যাচ খারাপ খেলার কারণে তাকে দল থেকে বাদ পড়তে হয়েছে। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগেও হয়েছে একই ঘটনা, অথচ বারবার নিজেকে সে প্রমাণ করেই গেছেন যোগ্য হিসেবে। দুই হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বিশ্বকাপে মাহমুদুল্লাহর কেরিয়ার সেরা সাফল্য, সেবার তার মোট সংগ্রহ ছিল তিনশত পঁয়ষট্টি রান। সেখানে প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে টানা দুটি সেঞ্চুরি করেন তিনি। পুরো টুর্নামেন্টে সেবার মাত্র ছয় ম্যাচ খেলেই তেয়াত্তর গড়ে তিনশত পঁয়ষট্টি রান করেছিলেন মিস্টার সাইলেন্ট কিলার। আইসিসির বিভিন্ন ইভেন্টেই তিনি দিয়ে থাকেন বাঘের হুঙ্কার। দুই হাজার পনেরো সালের ন্যায় দুই হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পরিচয় দিয়েছেন নিজের জাতের। সেবার কিউইদের বিপক্ষে সাকিব আল হাসানকে সাথে নিয়ে ক্রিকেটের বইয়ের পাতায় গল্প লিখলেন তিনি। গড়েছেন আইসিসির যে কোনো ইভেন্টে পঞ্চম উইকেটে জুটিতে সর্বোচ্চ রান দুইশত চৌচল্লিশ তোলার রেকর্ডও। দুই হাজার তেইশ বিশ্বকাপেও দলের একমাত্র রান করা ব্যাটার ছিলেন তিনি। নিদাহাস ট্রফি সহ অসংখ্যবার নিজেকে প্রমাণ করেছেন বড় মঞ্চের খেলোয়াড় হিসেবে। তাই হয়তো নামের পাশে লাগানো হয় কখনো মিস্টার রিলায়েবল, কখনো বা কুলেস্ট প্লেয়ার, কখনো বা সাইলেন্ট কিলার। তবে শেষ বয়সে যতটা বোলিং হয়েছেন রিয়াদ, তার প্রাপ্য হয়তো তিনি ছিলেন না। তবে তাতে কি, হায়ে জোর না থাকলে কদরও থাকে না। ওই রিয়াদের মতো করেই বলতে হয়, সব সময় সবকিছুর শেষ সুন্দর হয় না, তবুও মেনে নিতে হয়, এগিয়ে যেতে হয়। রিয়াদ, আপনি এগিয়ে যান, বাঁচুন ক্রিকেট প্রেমীদের মনে। Shariful Islam, Sports Times.